যে যে সরকার এসছে, এই সরকার আমরা দেখব, আমরা কয়েক মাস দেখব, আমাদেরও তা তাদের আমরা দেখে আমরা সিদ্ধান্ত নেব আমরা পরবর্তীতে আমরা কি করব।
কেমন দেখছেন এই সরকারকে?
দেখুন, সরকার তো গঠিত হলো মাত্র, কয়েক মাস যাবে, তারপরে আমরা দেখব।
জি।
তারা একটা রাজনৈতিক দল, আপনি এখনই বলছেন তারা কয়েক মানে তিনবার তারা ক্ষমতায় ছিলেন, তার আমল সেই আমলও আমরা দেখেছি। আমরা আওয়ামী লীগ একটা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা সবসময় জনগণের শক্তিতে চলি, আমরা কখনো নির্বাচন বয়কট করি নাই। এবার আমরা দেখলাম আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। আমরা কিন্তু কোনোদিন কাউকে নির্বাচন থেকে বাইরে রাখি নাই, আমরা সবাইকে নির্বাচন করতে দিয়ে আহ্বান করেছিলাম, তারা নির্বাচন করে নাই, সেটা তাদের দলীয় সিদ্ধান্ত ছিল। কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে বিশ্বাস করে, আওয়ামী লীগ সবসময় সব দলকে নিয়েই নির্বাচন করতে চায় এবং আমরা সেই প্র্যাকটিসটা আমাদের এখনো অব্যাহত আছে। আমরা মনে করি জনগণকে নিয়েই আবারও আমরা বাংলাদেশে ফিরে আসব। ধন্যবাদ আপনাকে।
জি, আসাদুজ্জামান কামান খান কামাল আমার কথা শুনতে পাচ্ছেন?
দিয়ে ই হয়ে গিয়েছিল। জি বলুন।
একটু মিউট হয়ে গিয়েছিল। আমি বলছিলাম এই নির্বা যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়ে গেল, এই নির্বাচন নিয়ে অনেক রকম আ সমালোচনা আছে।
জি জি।
এটা একটা অনেকে বলেন পাতানো নির্বাচন, কারচুপির নির্বাচন, আ এটি আ মিলেমিশে নির্বাচন, অনেক রকম অভিযোগ রয়েছে। তারপরেও এই নির্বাচনের বাইরে গণতান্ত্রিক ধারায় ফেরার আর বিকল্প কোনো ব্যবস্থা ছিল বলে কি মনে করেন?
যে আপনি যথার্থই বলেছেন, এই নির্বাচন নিয়ে অনেকেই অনেক কথা বলছে। ইভেন আমাদের পুলিশ কমিশনার, ঢাকার পুলিশ কমিশনার, সে নির্বাচন কেন্দ্রে যে বলে আমার ভোট তো আরেকজনে দিয়ে দিয়েছে। অনেকটা সেই রকমই। আমরা যতটুকু শুনেছি, আমরা তো আর দেশে ছিলাম না, আমরা যতটুকু শুনেছি আমাদের ভোটাররা আমাদেরকে যা জানিয়েছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমরা যা দেখেছি, সন্ধ্যার থেকেই নাকি ভোট দেওয়া শুরু হয়ে গিয়েছিল। এগুলো এগুলো আমরা যেভাবেই হোক, আমরা এখানে আর কোনো কথা বলতে চাচ্ছি না। এটা সমস্ত বাংলাদেশের মানুষ দেখেছে। আমরা তারপরেও মনে করি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ এগিয়ে যাচ্ছে। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা মনে করি এই প্রক্রিয়ায় অব্যাহত থাকলে আমরা সেই প্রক্রিয়াকে সবসময় অব্যাহত রাখার কথা বলবো, গণতন্ত্রের কথা বলবো, নির্বাচনের কথা বলবো, সুষ্ঠু নির্বাচনের কথা বলবো। জনগণ যাকে ভোট দেবে সেই হবে। এই এই বা এই নির্বাচনটা যথার্থই আপনি বলেছেন, অনেক জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছে। তারপরেও আমরা মনে করি যে যে সরকার এসছে, এই সরকার আমরা দেখব, আমরা কয়েক মাস দেখব, আমাদেরও তা তাদের আমরা দেখে আমরা সিদ্ধান্ত নেব আমরা পরবর্তীতে আমরা কি করব।
তবে তবে এখন যে
সবসময় বলি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি।
সরকার গঠিত হলো, আপনারাও একটা বড় রাজনৈতিক দল, আপনারা কি তাদেরকে কোনোভাবে অভিনন্দন জানাবেন কিনা? আপনারা যে দেখছেন সে তার মধ্য থেকে একটা কি বার্তা আপনারা দিতে চান, অভিনন্দন জানাবেন কিনা?
দেখুন, আমরা তো সবসময় বলি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আপনিই বলেছেন গণতন্ত্র এইটা কিরকম নির্বাচন হয়েছে, এটা প্রশ্নবিদ্ধ নির্বাচন আপনি বলেছেন, আমিও সেখানেই বলবো। তারপরও তারপরও যেহেতু একটা সরকার আসছে, আমরা আমি তো আগেই বলেছি, আমরা এখন আমরা কথা বলার চেয়ে আমরা তাদের দেখতে চাই, আমরা তাদের শুনতে চাই, তারা আমরা কি মানে তাদের তারা কি করতে চায় সেটা আমরা দেখতে চাই। আমরা নিশ্চয়ই মনে করি তারা একটা মানে রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল, তারা নিশ্চয়ই মানে গণতন্ত্রে বিশ্বাস করবেন এবং গণতান্ত্রিক পদ্ধতি ফলো করে, কনস্টিটিউশন ফলো করে তারা ভবিষ্যৎ কর্মকাণ্ড চালিয়ে যাবেন, এটাই আমরা বিশ্বাস করি। আমরা মনে করি তারা যে নেতা নির্বাচন করেছেন, তাদের নির্বাচন যেটা করেছেন তাদের পক্ষে তারা ভালো কাজ করবেন, এটাই আমি মনে করি।
জি, আপ আপ দেখুন, তারা কিন্তু দুটি, তাদের উপর দুটি শপথ নেওয়ার চাপ ছিল। গণভোট সংক্রান্ত একটি জানেন যে সংবিধান সংস্কার পরিষদ নিয়ে তা শপথটি কিন্তু বিএনপি নেয়নি। তাদের এই, এই যে সিদ্ধান্তকে আপনারা কেমন করে মূল্যায়ন করছেন?
আমি মনে করি এই সিদ্ধান্ত বিএনপি যথার্থই নিয়েছে। আমরা যেই দল তার উপরে সোয়ার হয়েছিল এই তত্ত্বাবধায়ক সরকারের উপরে, এরা আমরা দেখেছি আমাদের স্বাধীনতা বিরোধীর একটা শক্তি এই তত্ত্বাবধায়ক সরকারের উপরে সোয়ার হয়েছিল। তারা অনেক কিছুই বলেছে, অনেক কথা বলেছে, কিন্তু এদেশের মানুষ মানে ভোটাধিকার যখনই প্রয়োগ করতে চেয়ে ক্ষমতায় পেয়েছে তখনই দেখেন সেই দলকে তারা প্রত্যাখ্যান করেছে। এটা থেকে বোঝা যায় যে এটার থেকে জনগণের রায়টা বেরিয়ে আসছে যে মানে এই যে ওই যে আরেকটা যে ইসের কথা বললেন বা পরিবর্তনের কথা, এটি রায় তো জনগণই দিয়ে দিয়েছে, জনগণের মাধ্যমেই তো নতুন সরকার হয়েছে। এই সরকার এখন যে ডিসিশন নিয়েছে, আমি মনে করি এখানে জনগণের মানে ইচ্ছার প্রতিফলন ঘটেছে।